বন্ধুরা, স্বাগত তোমাদেরকে টমটম টয়েসে। বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? সাবস্ক্রাইব করে দিয়েছো টমটম টয়েস? আমরা গল্প দাদুর কাছে চলে এসেছি গল্প শুনতে। দাদু, তুমি আমাদেরকে গল্প শোনাবে তো?
হ্যাঁ বাচ্চারা, তোমাদেরকে তো গল্প শোনাবো। এই আসরে তো তোমাদেরকে গল্প শোনাবো। বলো কি গল্প শুনবে?
দাদু দাদু, আজকে Biswakarma puja, আমাদেরকে কত ঘুড়ি দিয়েছে সবাই। দাদু, আমরা ঘুড়ি ওড়াবো, আমাদের কি এই Biswakarma ঠাকুরেরই কিছু একটা গল্প শোনাও। আমরা ওই মাঠে যাব দাদু ঘুড়ি ওড়াতে, কত সুন্দর সুন্দর ঘুড়ি। হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু, আমরা যাবো ঘুড়ি ওড়াতে এক্ষুনি এক্ষুনি।
আচ্ছা বেশ বেশ, তোমরা শুনেছ আটে অষ্টবসু। সেই অষ্টবসুর মধ্যে একজন বসু হলেন প্রভাস, এবং এই প্রভাস এবং যোগসিদ্ধার পুত্র হলেন Biswakarma. উনি পরিচিত হলেন দেবশিল্পী রূপে।
হুম, আচ্ছা বুঝলাম। দাদু দাদু, Biswakarma ঠাকুরের চার হাতে চার রকম অস্ত্র।
হ্যাঁ বাবা, এক হাতে রয়েছে তীর ধনুক।
হ্যাঁ দেখলাম, আরেক হাতে কুঠার, আবার একটা হাতে হাতুড়িও আছে, আর একটা হাতে দাঁড়ি পাল্লা। এরকম কেন দাদু, এরকম কেন অস্ত্র? আমাদেরকে বলো না, এই দাঁড়ি পাল্লাই বা কেন থাকে, হাতুড়ি কি কাজে লাগে, আর এই হাতি বা কেন ওনার বাহন? আর এই Biswakarma ঠাকুরের পুজোর দিন কেনই বা ঘুড়ি ওড়ানো হয়? কত প্রশ্ন আমাদের আছে দাদু, তুমি সেগুলো আমাদেরকে বলো না।
শোনো তাহলে, এই দাঁড়িপাল্লা দিয়ে উনি জ্ঞান আর কর্মের বিচার করেন, আর হাতুড়ি দিয়ে উনি সমস্ত কিছুর নির্মাণ করেন। আর হাতি হলো সবচেয়ে শক্তিশালী, তাই ওনার ভার বহন করার জন্য ওনার বাহন হলো হাতি। আর ঘুড়ি ওড়ানো কেন হয়? কারণ উনি দেবতাদের জন্য উড়ন্ত রথের নির্মাণ করেছিলেন, তারই প্রতীক হিসেবে ঘুড়ি ওড়ানো হয়। তোমাদেরকে বলি তাহলে বিশ্বকর্মার আরেক কাহিনী, সেই পুরীর জগন্নাথ দেবের মূর্তি নির্মাণের কাহিনী।
সেখানের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি একবার ভাবলেন তিনি দেবতার মূর্তির নির্মাণ করতে চান এবং তিনি হঠাৎ খবর পেলেন এক বিরাট কাঠের গুঁড়ি নদীর জলে ভেসে এসে তারই রাজ্যের সামনেই প্রায় এসে উঠেছে। এটা দেখে তো উনি একেবারে অবাক হয়ে গেলেন এবং মনে মনে বললেন, এ কি, আমি দেবতার মূর্তি নির্মাণ করতে চেয়েছিলাম। মন্ত্রী, কে কোথায় আছো? হ্যাঁ রাজামশাই, বলুন, এই তো আমি। আপনি কি জানতে চান? এই কাঠের গুঁড়ি কিভাবে এলো তা সত্যিই জানি না। বেশ, তুমি এক কাজ করো, তুমি এই কাঠের গুঁড়ি দিয়ে দেবতার মূর্তি নির্মাণ করতে পারবে এরকম কারোর খোঁজ নিয়ে এসো। বেশ রাজামশাই, আমি এক্ষুনি যাচ্ছি, দেখি আমি কারোর খোঁজ পাই কিনা যিনি দেবতার মূর্তি নির্মাণ করতে পারবেন। আমি তেমনই কাউকে নিয়ে আসব। এমন সময় Biswakarma স্বর্গধাম থেকে মর্তে নেমে এলেন। এই কাঠের গুঁড়ি নদীর জলে এখানে ভেসে আসা এবং বিশ্বকর্মার মর্তে নেমে আসার কারণ একটাই, কারণ এই Biswakarma যিনি দেবশিল্পী হিসেবে পরিচিত, তিনি এই মর্তে নেমে এসে কি করলেন, তার রূপ পরিবর্তন করে একটি বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করলেন এবং রাজামশাইয়ের সামনে গিয়ে উপস্থিত হলেন। রাজামশাই, রাজামশাই, আপনি মূর্তি নির্মাণের জন্য কারোর খোঁজ করছিলেন, তাই আমি এসেছি। গুরুদেব, আপনি এসেছেন, অবশ্যই আমি খুবই খুশি হয়েছি। আমি একটি মূর্তি নির্মাণ করতে চাই। হ্যাঁ, আমি মূর্তি নির্মাণ করব, কিন্তু আমার তিনটে শর্ত আছে। আমার এই মূর্তি নির্মাণ করতে সময় লাগবে একুশ দিন। আর দ্বিতীয়, আমি একাই এই মূর্তি নির্মাণ করব। আর তৃতীয়, আমি না বলা পর্যন্ত কেউ ওই মন্দিরের দরজা খুলবে না। আমার এই তিনটে শর্ত নিয়েই আমি মূর্তি নির্মাণ করব।
বুঝতে পেরেছেন রাজামশাই? বেশ, তাই হবে। আপনি মূর্তি নির্মাণ করুন, আমি একুশ দিনের আগে কিছুতেই আপনার সামনে আসব না। বেশ, তাই হবে। আমি এই মন্দিরে প্রবেশ করলাম। এখানেই শুরু হবে আমার দেবতার মূর্তি নির্মাণের কাজ। এই বলে সেই বৃদ্ধ ব্রাহ্মণ মন্দিরের ভেতরে ঢুকে গিয়ে সেই মন্দিরের দরজা বন্ধ করে দিলেন। এবং এইভাবে দিন কাটতে কাটতে আঠেরো উনিশ দিন হয়ে গেল। এবং তখন রানীমা একদিন রাজামশাইকে বললেন, রাজামশাই, রাজামশাই, উনিশ দিন হয়ে গেল, এখনো দেবতার মূর্তি কিভাবে নির্মাণ হচ্ছে আমরা কিছুই জানতে পারছি না। আমি যে আমার আগ্রহ ধরে রাখতে পারছি না। রাজামশাই, দেখুন না মূর্তি নির্মাণ কত দূর হলো, আপনি একটু দেখুন না। আমার ভীষণ আগ্রহ হচ্ছে এই মূর্তি কত দূর নির্মাণ হয়েছে তা দেখতে। না রানী, উনি বলেছেন একুশ দিনের আগে এই দরজা খোলা যাবে না। উনি একমাত্র আমাদেরকে জানালে তবেই আমরা ওই দরজা খুলে তবেই দেবতার মূর্তি দেখতে পাব। কিন্তু আমি তো এখানে কোনো হাতুড়ি ছিনি কোনো কিছুর আওয়াজও পাচ্ছি না। রাজামশাই, রাজামশাই, ওই বৃদ্ধ ব্রাহ্মণ এই একুশ দিন কোনো কিছুই খাওয়া দাওয়া করেননি। উনি আবার ভেতরে অসুস্থ হয়ে পড়েননি তো? উনি ভেতরে অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে নেই তো? আমরা তো কোনো আওয়াজই পাচ্ছি না। আপনি যান না রাজামশাই, আপনি যান না, গিয়ে দেখুন না কি হলো। এই মূর্তি নির্মাণ তো আমরা অবশ্যই দেখব, কিন্তু ওনার যদি কোনো ক্ষতি হয়ে যায়, আপনি একবার দেখুন না। বেশ বেশ, আমি যাচ্ছি যাচ্ছি। সত্যি তো কারোর তো আওয়াজই পাচ্ছি না। গুরুদেব, গুরুদেব, আপনার কি মূর্তি নির্মাণ সম্পূর্ণ হয়েছে? আপনার কি মূর্তি নির্মাণ সম্পূর্ণ হয়েছে? তাহলে আমায় সাড়া দিন, সাড়া দিন। আমরা যে কোনো আওয়াজই পাচ্ছি না, আমরা যে ভীষণ আগ্রহী হয়ে পড়েছি এই মূর্তি কেমন হয়েছে এবং আপনিও বা ভেতরে কেমন আছেন। কি করা যায়, কি করা যায়, আমি দরজা খুলেই দেখি, দেখি কি হচ্ছে ভেতরে, কি হচ্ছে ভেতরে। কিছু না কিছু তো একটা অসুবিধে হয়েছেই। এ কি, এ কি, ভেতরে ভেতরে তো কেউ নেই। এ কি, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। এ কি, মন্দিরের নির্মাণে দেবতার মূর্তি এ তো সম্পূর্ণ হয়নি। এ কি, এ কি, এ কিসের লীলা? এ ভগবান আমার সঙ্গে কি লীলা খেলা খেললেন? এ কি, এ কি রাজামশাই, এ কি রাজামশাই, এ কি, এ তো দেবতার মূর্তি, এ তো অর্ধেক হয়ে আছে, এ তো হাত নির্মিতই হয়নি। হ্যাঁ রানী, এবারে কি হবে? আমি এই অর্ধেক হাতযুক্ত মূর্তি কিভাবে প্রতিষ্ঠা করব? আমি বড় ভুল করে ফেলেছি, আমি বড় ভুল করে ফেলেছি। এই যে হাত সম্পূর্ণই হয়নি, আমি বড় ভুল করেছি। আমি কেন মন্দিরের দরজা খুলে ফেললাম? এবারে কিভাবে এই মূর্তির প্রতিষ্ঠা হবে, কিভাবে এই মূর্তির প্রতিষ্ঠা হবে? আমি বড় ভুল করে ফেললাম। আপনি চিন্তা করবেন না রাজামশাই, এই মূর্তি যেমন নির্মাণ হয়েছে একে তেমনই প্রতিষ্ঠা করুন। তুমি ঠিক বলেছ রানী, আমি তেমনই এই মূর্তির প্রতিষ্ঠা করব। এই কে কোথায় আছিস মন্ত্রীমশাই, আপনি একটু আসুন, আপনি এখানে এসে দেখা করে যান আমার সঙ্গে। মন্ত্রীমশাই, মন্ত্রীমশাই, তাড়াতাড়ি আসুন এখানে, তাড়াতাড়ি আসুন। হ্যাঁ রাজামশাই বলুন, কি হয়েছে, কি হয়েছে? মন্ত্রীমশাই, আপনি এই মূর্তির অলঙ্করণের ব্যবস্থা করুন, এই মূর্তিকে অলঙ্কার দিয়ে সজ্জিত করুন। আমি আজকেই এই মূর্তির প্রতিষ্ঠা করব মন্দিরে। বেশ রাজামশাই, আমি তার ব্যবস্থা করছি, আপনি চিন্তা করবেন না। এই বলে মন্দিরে সেই মূর্তির প্রতিষ্ঠা করার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়লেন। রাজামশাই, রাজামশাই, তাড়াতাড়ি আসুন, এই মূর্তির অলঙ্করণ সম্পূর্ণ হয়েছে। বাহ, এই মূর্তির হাত না থাকলেও এর সমস্ত অলঙ্কার চূড়া পরে এই মূর্তি একেবারে একেবারে বিশ্বকে মোহিত করে দিতে পারে। হে ভগবান, আপনি এই মন্দিরে সব সময় প্রতিষ্ঠিত থাকুন জগন্নাথ দেব, সব সময় প্রতিষ্ঠিত থাকুন। আমার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে রাজামশাই, আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রাজামশাই। যুগ যুগ ধরে জগন্নাথ বলরাম সুভদ্রার এই মূর্তি পূজিত হবে। তুমি ঠিকই বলেছ রানী, এই জগন্নাথ বলরাম এই সুভদ্রা দেবীর মূর্তি যুগ যুগ ধরে যেমন পূজিত হবে, তেমনই রথের নির্মাণ হবে। এই জগন্নাথ বলরাম সুভদ্রা রথে চড়ে যাবে তাদের মাসির বাড়ি।
এবং এই দৃশ্য দেখে স্বয়ং Biswakarma মনে মনে হাসতে লাগলেন। তিনি মনে মনে বলতে লাগলেন, এটাই যে ভবিতব্য, এটাই ভবিতব্য, এই নিয়মেই তো চলেছে আমাদের এই বিশ্ব সংসার, এভাবেই চলবে সব কিছু। এই বলে Biswakarma স্বর্গধামের দিকে আবার চলতে লাগলেন। শুনলে তো বাচ্চারা, তাহলে স্বয়ং বিশ্বকর্মাই পুরীর জগন্নাথ ধামের জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর মূর্তির নির্মাণ করেছিলেন।
হ্যাঁ দাদু, আমরা শুনলাম। আমরা তো এটা জানতামই না যে Biswakarma দেব এই পুরীর জগন্নাথ ধামের মূর্তি নির্মাণ করেছে। কত সুন্দর কাহিনী শুনলাম। আবার উনি দেবতাদের জন্য উড়ন্ত রথের তৈরি করেছিলেন, তাই Biswakarma পুজোর দিন ঘুড়ি ওড়ানো হয়, এটাও তো জানলাম। আমরাও ঘুড়ি ওড়াবো দাদু, ওই মাঠে এক্ষুনি যাব।
বেশ বেশ, যাও যাও। আর বন্ধুরা, তোমরাও কিন্তু সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্টও করো, আর তোমরাও ঘুড়ি ওড়াও।
হ্যাঁ, তোমরাও ঘুড়ি ওড়াও বন্ধুরা, আমিও চলে এসেছি মাঠে ঘুড়ি ওড়াতে। এই এই দেখ দেখ দেখ, আমার ঘুড়িটা কত দূর উঠে গেছে। এই দেখ, আমার ঘুড়িটা কত দূর চলে গেছে, একদম তোর থেকে উঁচুতে, কিন্তু তোর থেকে উঁচুতে।
এই না না, এই না না, তোর ঘুড়ির থেকে আমার ঘুড়িটা বেশি উঠেছে। দেখ দেখ, সবুজ ঘুড়িটা আমার, সবুজ ঘুড়িটা আমার, ওটাই বেশি উঁচুতে উঠেছে। তোর তো লাল ঘুড়িটা, ওটা আমার একটু নিচে আছে, এক্ষুনি উপরে উঠেছিল কিন্তু এখন নেমে গেছে।
এই দেখ, এখন দুটোই সমান সমান, দুটোই সমান সমান। আমরা কত কিছু জানলাম বল। আজকে Biswakarma পুজোর দিনে আমরা কত কিছু শিখলাম দাদুর কাছে। আর এই ঘুড়ি ওড়ানোর ঘুড়ি ওড়ানোরও যে কিছু কারণ আছে এটা তো জানতামই না। আমরা শুধুই ঘুড়ি ওড়াতাম। কত মজা হচ্ছে, কি সুন্দর। এই আমার ঘুড়িটা কত উঁচুতে উঠে গেল, কত উঁচুতে। কত সুন্দর ঘুড়িটা উড়ছে, দারুণ দারুণ ঘুড়িটা উড়ছে। বন্ধুরা, তোমরাও ঘুড়ি ওড়াও। টাটা।